তিন শ্রেণীর মানুষ নিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। এক হুজুর, দুই দানশীল, তিন শহীদ। এরা তিনজনই পাওয়ারফুল মানুষ, জান্নাত এদের পিছনে ঘুরে বেড়ায়। এক মাওলানা সাহেব, জান্নাত এদের পিছনে ঘুরে। দুই দানশীল, জান্নাত এদের পিছনে ঘুরে। তিন শহীদ, জান্নাত এদের পিছনে ঘুরে। আবার আল্লাহ নবী বলছেন বুখারী মুসলিম, এদের দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। যখন এই কাজগুলি কি হয়ে যাবে, লোক দেখানো। তুমি যেসব বলছো নামটা বলে দেন, তুমি কি কি বললে এটা, তুমি তোমার এতটুকু অনুভূতি নেই, তোমার জ্ঞান বুদ্ধি নেই। তুমি যদি বলে যেতে পারতে, সভাপতি সাহেব টাকাটা থাকলেও কাউকে বললেন না, এটা প্রচার করবেন না, তাহলে তোমার একটা বুদ্ধি ছিল, এটা প্রমাণ হতো। কেন যে দুনিয়াতে আসলে আর কেন যে দুনিয়া থেকে চলে যাবা, কি যে করবে আল্লাহই ভালো জানে। আসা যাওয়া দুটাই সমান, কিছুই না। অনেক সময় এরকম দেখলে আমার মনে হয়, ওটা আমার বিদ্যার মধ্যেকার কথা নয় তো, কিন্তু কথাটা ঠিক। ওই যে একটা গল্প ছিল না অনেকদিন আগে, ষোলো আনাই মিছে, কোনোদিন শুনেছেন কি না? ষোলো আনাই মিছে মানে বাবু নৌকাতে উঠেছে, মাঝি তো ওগুলো বোঝে না। বাবু বলছে সূর্য কেন বারো কমে রে, চন্দ্র কেন বারো কমে, তুই কি জানিস না? এগুলো জানি না বাবু। তাহলে তোর জীবন চার আনাই মিছে। আবার বলছে আট আনাই মিছে, আবার বলছে বারো আনাই মিছে। এর মধ্যে বাতাস উঠেছে, নৌকাটা হিলে উঠেছে। তখন মাঝি বলছে বাবু সাঁতার জানো? তো বাবু বলছে না রে আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছে এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে। ঠিক আমাদের জীবনটা এরকম, কিছুই না, একেবারে কিছু না, গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালা নাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম আদাল, বরং তার চেয়ে খারাপ। এটা মানুষ, এ কথা আল্লাহ বলছে, কুকুর শৃগালের চেয়ে খারাপ, মানে এমনিতেই জীবন। মহান আল্লাহ বলেন ফাম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। আমাদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি? আপনার জানা আছে? আমি বলি নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে আগুনের টুকরা। মহান আল্লাহ বলেন সাউসলিহে সাকার, অচিরে আমি তাকে সাকার নামে জাহান, সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব।
আমাদ রাকা মা সাকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি আপনার জানা আছে? আমি বলি লা তুবকি ওয়ালা তাজার, সাকার এমন একটি জাহান্নাম যেখানে মানুষ মরবেও না, যেখানে মানুষ বাঁচবেও না, এর নাম জাহান্নাম। তো অবাক জীবন, মরাও হলো না, বাঁচাও হলো না, তাহলে সেটা কি হলো? এই কথাটা আল্লাহ অন্য জায়গাতে বলছেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ জাহান্নামে মরবে না, মানুষ জাহান্নামে বাঁচবে না। এই কথাটা আল্লাহ অন্য জায়গাতে বলছেন ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত, জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘিরে ধরবে কিন্তু মরবে না। চতুর্দিক থেকে মরণ তাকে ঘিরে ধরেছে কিন্তু মরবে না, তার নাম জাহান্নাম। সংক্ষিপ্ত কোরআন থেকে আমি পরিচয় দিলাম। এবার একটু আল্লাহ রসুলের মুখের কথা। আল্লাহ রসুল বলছেন এখানে ইন্না সাখরাতাল আযীম আলা তুলকা মিন শাফিরি জাহান্নাম ফাতাহবি আলা কারিহা বাদা সাবিনা আম। বিশাল ওজনের একটা পাথর, ধরি এক কোটি গুণ ওজনের একটা পাথর জাহান্নামের মুখে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে যেতে সময় লাগবে সত্তর বছর। এক কোটি মণ ওজনের একটা পাথর যদি এক ঘন্টা নিচে যায় কত কিলো যেতে পারে? একদিন, এক মাস, এক বছর, সত্তর বছর যদি নিচে যায় তাহলে জাহান্নামের গভীরতা কত মানুষ জানে না, মানুষ খাতা কলমে হিসাব করতেও পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জাহান্নাম এত বড় যে জিন ইনসান মানুষ এবং জিন সবাই যদি একসাথে দরজা দিয়ে ঢোকে তো দরজায় ঢুকতে অসুবিধা হবে না। এর নাম জাহান্নাম। রাসূল আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালে মিনান নার, যারা মুনাফিক ওরা জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে। হিন্দু জাহান্নামে যাবে, ওদের দাঁড়ি পাল্লা হবে না, ওদের দাঁড়ি পাল্লা হবে না। কেন? দাঁড়ি পাল্লা হওয়ার জন্য পাপ নেকি দুটাই লাগবে, তো ওদের নেকি নেই, এই জন্য ওদের হিসাব নেই। ইহুদি খ্রিস্টানদের দাঁড়ি পাল্লা হবে না, কেন? ওদের কোনো নেকি নেই। ওদের কপাল সামনের দিয়ে এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এ কথা আল্লাহ বলছেন ফালা নকিব লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, তাদের পাপ নেকি ওজন হবে না। পাপ নেকি দুটাই থাকলে ওজন হবে, তো যার নেকি নাই তো আপনি এক পাল্লা দিবেন কি? যার কারণে তাদের ওজন হবে না, ওরা এমনিতেই জাহান্নামে যাবে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন, মুনাফিক যে সে জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে। কত নিচে বলা যাবে না। মুনাফিককে যে কথা বললে মিথ্যা বলে, যে ঝগড়া করলে অশ্লীল কথা বলে, মুনাফিককে যে ফজরের সালাতে উপস্থিত হয় না, সেই মুনাফিক। মুনাফিককে যে এখানকার কথা ওখানে লাগায়, ওখানকার কথা এখানে লাগায়। মুনাফিককে যে এশার সালাতে উপস্থিত হয় না, এরা হলো মুনাফিক। এদের থাকার জায়গা নিচে জাহান্নামে। অথচ তারা মুখে মুসলিম, বলছে যে আমি মুসলিম, তাহাজ্জুদ পড়ে, হজও করছে, টাকা আছে, প্রতি রমাজানে উমরা করতে যায়, কিন্তু মুনাফিক। মুনাফিকের অবস্থা খুব কঠিন। জাহান্নামের তার থাকার জায়গাটা ইহুদি খ্রিস্টানদের চেয়ে খারাপ। ইহুদি খ্রিস্টান জাহান্নামে যাবে, তবে সবচেয়ে নিচে থাকবে, এ কথা আল্লাহ বলেননি, এ কথা নবী বলেননি। সম্মানিত দিনী ভাই বোন, এইবার অল্প করে বলি জাহান্নামীদের পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না গিলজা জিলদিহি, একজন জাহান্নামীর গায়ের চামড়া এসনানে ও আরবাউনা জেরান, বিয়াল্লিশ হাত মোটা। এটা গায়ের চামড়া বিয়াল্লিশ হাত মোটা। অন্য জিরসাউ মিসলু উহুদিন, একজন জাহান্নামীর একটা দাঁত ওহুদ পাহাড়ের চেয়ে বড়। ওহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা, নিচে কত আছে তা মানুষ জানে না। ওইনা ফাঁকে যখন মিসলু বাইদা, জাহান্নামের উরু রান বাইজা পাহাড়ের সমান লম্বা। বাইজা পাহাড় উনচল্লিশ কিলোমিটার লম্বা। ওয়াইনা বাইনা মানকে বাইল কাফের লিরাকিবিল মুসরে সালাসাতা আইয়ামিন, একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধে একটা দ্রুতগামী ঘোড়াকে দৌড়িয়ে যেতে সময় লাগবে তিন দিন তিন রাত। তিনি বলেন, মাজলিসাউ ফি জাহান্নাম মা বাইনা মক্কাতা ওয়াল মদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা সাড়ে চারশো কিলোমিটার।
প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে যাবে। প্রতি হাজারে কতজন? নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে যাবে। যদি প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে যায়, তাহলে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবার হাজারে একজন নয়শো নিরানব্বই জন গেলে আর একজনের বসার জায়গা সাড়ে চারশো কিলোমিটার হলে জাহান্নাম কত বড়? এর নাম জাহান্নাম। একটু জাহান্নামের পরিচয় দিলাম। চলেন এবার জাহান্নামকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে বিচারের মাঠে। এটা অবাক। আল্লাহ বলছেন জাহান্নাম, সেদিন মানুষ সেদিন জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। তাহলে জাহান্নাম অন্য কোথাও অবস্থান করছে, জান্নাত অন্য কোথাও অবস্থান করছে। আল্লাহ নবী জাহান্নাম জান্নাত দেখেছেন, তবে স্বপ্নে দুটাই দেখলেন। জাহান্নাম মাটির নিচে, জান্নাত আকাশের উপরে অবস্থান করছে তার নিজস্ব ক্ষমতায়, আল্লাহ যেভাবে রাখছেন সেভাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজাও ইয়াউমা ইদিন বিজাহান্নাম, বিচারের মাঠে জাহান্নামকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে। আল্লাহ সাবুনা আলফা জেমাম মা কুল্লি জেমামিন সাবুন আলফা মালাক, নিয়ে যাওয়ার সময় জাহান্নামের গায়ে সত্তর হাজার লোহার রশি লাগানো থাকবে, আর প্রত্যেক রশিতে সত্তর হাজার করে ফেরেশতা থাকবেন। একজন ফেরেশতার এত ক্ষমতা, এ বিশাল পৃথিবীতে হাত ঢুকিয়ে গোটা পৃথিবীটা উল্টে দিতে পারেন একজন ফেরেশতা। এক একটা রশিতে থাকবেন সত্তর হাজার ফেরেশতা, আর সত্তর হাজার রশি থাকবে জাহান্নামের গায়ে। টেনে হেঁচড়ে জাহান্নামকে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। এক মিনিট, জাহান বিচারের মাঠে থাকবে জাহান্নাম, বিচারের মাঠে থাকবে জান্নাত, বিচারের মাঠে থাকবে মানুষ, বিচারের মাঠে থাকবে জিন, বিচারের মাঠে থাকবে পশু প্রাণী। পৃথিবীর জন্ম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত মাটিতে ও পানিতে যত পশু এসেছে, যত পশু প্রাণী আছে, যত পশু প্রাণী আসবে, সব থাকবে বিচারের মাঠে। বিচারের মাঠে থাকবেন আল্লাহ, বিচারের মাঠে থাকবেন ফেরেশতা। বলেন বিচারের মাঠ কত বড়?
এই ছেলে, পাড়ার ছেলের দলের গল্প করতে করতে চলে যাচ্ছে, বোকা ছেলেগুলি তোমরা দেখতে পাও না? বোকা ছেলেগুলি এসেছে, বোকার মতো ঢং ঢং করে চলে যাচ্ছে। ওসব ছেলেপিলের বাপ নাই, হিসাব করেন না আপনি? আপনি কেন বলে দেননি আপনার ছেলেকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসেছেন, সাবধান, মানুষের মতো হলে যায়, নাহলে যায় না, না গিয়ে আমাকে বাঁচাও, আমাকে অপমান করো না। আপনি বলে দেননি এ কথা? আমি নির্বাচন করতে এসেছি, আমি ভোট চাইতে এসেছি নাকি? জি না। যেদিকে নির্বাচন হয়, যেখানে ভোট হয়, আমি আমার জীবনে কোনোদিন ভোট কাউন্টার এভাবে দেখিনি। ওই যে ভোট কাউন্টার, আমার জীবনে এভাবে কোনোদিন দেখিনি। এক মিনিটের জন্য আমি কোনোদিন দল সংগঠন করিনি, এক মিনিটের জন্য কোনো দল সংগঠন করিনি, ধর্মীয় ধর্মীয় কোনোটাই নয়। আমার জীবনে ওই দিক দিয়ে গড়াইনি কোনোদিন না। আমি জীবনে কোনোদিন দোকানে বসিনি, জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি। প্রতিষ্ঠানের ভিতরে চায়ের স্টল আছে, আমি যখন চায়ের স্টলের পাশে দাঁড়ালছি তখন বলছে, এই মানুষকে ফাঁকি দেবা না, দেখি কি করেছো, কেমন ভাবে চা বানাও। বলছে দেখো যদি মানুষের বদনাম করে তাহলে তোমাকে বিদায় করে দেবো এখান থেকে। তখনও বলেছে একটু বসেন, চা খেয়ে যান, এটুকু বলেছে, আমি কোনোদিন বসিনি। কেন আপনার ছেলে গল্প করতে করতে চলে যাবে, যাবে কেন? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আমি বুঝাতে পারবো না বিচারের মাঠ কত বড়। জান্নাত, বিচারের মাঠে থাকবেন থাকবে মানুষ, বিচারের মাঠে থাকবে জিন, বিচারের মাঠে থাকবেন ফেরেশতা, বিচারের মাঠে থাকবেন আল্লাহ। মুখামুখি বিচার হবে, আপনার সামনে আল্লাহর মুখামুখি বিচার হবে, দোভাষী থাকবে না। হাদিস বুখারী মুসলিমের কথা আল্লাহ বলেন, কোনো দোভাষী থাকবে না। চলেন, জাহান্নাম কথা বলতে পারে, এটা আরো অবাক। ওতাকুল হালবি মাজিদ ইয়াউমা নাকুলু লি জাহান্নাম হালিম তালাত ওতাকুল হালবি মাজিদ। বিচারের মাঠে আল্লাহ জাহান্নামকে বলবেন, জাহান্নাম তুমি কি মানুষ দিয়ে পূর্ণ? জাহান্নাম তুমি কি মানুষ দিয়ে পূর্ণ? তখন জাহান্নাম বলবে হালবি মাজিদ, আর কি কিছু আছে? জাহান্নাম কথা বলছে, আল্লাহ জাহান্নামের সাথে কথা বলছেন, জাহান্নাম তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলছে হালমি মাজিদ, আর কি কিছু আছে? কথা মনে হয় বুঝতে পারছেন না। আল্লাহ বলছেন কাল্লা ইন্নাহা লাজা নাজা লিশাওয়া, জাহান্নামের একটা নাম হলো লাজা, যা মানুষের চামড়াকে ঝলসিয়ে দিবে। তাদু মান আদবারা ওয়া তাওয়াল্লা, ওকে ডাকবে যে মুখ ফিরিয়ে নিয়েছে, সালাত আদায় করেনি, ধর্ম মানেনি। জাহান্নাম তাকে বলবে, আসো আসো আসো, যাচ্ছ কোথায়? আসো আসো আসো, যাচ্ছ কোথায়? একদিন তো মুখ ফিরিয়ে নিয়েছিলে, একদিন পিঠ দেখিয়ে উল্টা চলেছিলে, একদিন টাকা পয়সা সঞ্চয় করে গুনে গুনে রেখেছিলে, যাচ্ছ কোথায়? আসো, যাচ্ছ কোথায়? জাহান্নাম কথা বলছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাস্তাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করেছিল। অভিযোগে বলেছিল, রব্বি আকালা বাজি বাজান, প্রতিপালক আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাই, এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খাই, আমি সামলাতে পারি না, আমার একটু অভিযোগ শুনবেন, একটু ভেতরে শাস্তিটা হালকা লাঘব করে দিবেন। এটা অভিযোগ কার বলেন তো? জাহান্নামের। জাহান্নাম নিজে বলছে। ফাওজেন আল্লাহা, তখন জাহান্নামকে অনুমতি দেওয়া হলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেনাফসাইন, তোমাকে আমি দুইটা শ্বাসের অনুমতি দিলাম। নাফসান ফিস সাইফে, গরম এলাকা থেকে একবার শ্বাস ছাড়বা, পৃথিবী ছয় মাস গরম থাকবে। ঠান্ডা এলাকা থেকে একবার শ্বাস ছাড়বা, পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে। এটা কিন্তু জাহান্নামের শ্বাস, যেটা আমরা ঠান্ডা বুঝছি, যেটা গরম বুঝছি। যে এলাকায় যত বেশি যাবে তত গরম বেশি হবে, তত ঠান্ডা বেশি হবে। যে এলাকাটা আড় হয়ে যাবে পাহাড়ের কোনো কিছু, সে এলাকায় তত কম যাবে। বিদ্বানেরা আর একটা বলতে চেয়েছেন, একবার শ্বাস ছাড়ে পৃথিবী ছয় মাস গরম, আর একবার শ্বাস ধরে তখন পৃথিবী ছয় মাস ঠান্ডা। অভিযোগ করেছিল জাহান্নাম আল্লাহর কাছে। তখন আল্লাহ বললেন, ঠিক আছে, তোমার অভিযোগটা মেনে নিলাম, তুমি দুইটা শ্বাস নেও আর ছাড়ো, তাহলে তোমার ভেতরটা হালকা হয়ে থাকবে। এ দেখেন, জাহান্নাম কথা বলতে পারে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াজালু তুলকা জাহান্নাম ওয়া তাকুলু হালমি মাজিদ, মানুষকে জাহান্নামে দিতে থাকবে ফেরেশতাগণ, আর জাহান্নাম খালি বলতে থাকবে, আর কিছু আছে, আর কিছু আছে, আর কিছু আছে, দিতেই থাকবে, বলতেই থাকবে, আর কিছু আছে। হাত্তা ইয়াজা কাদামাহু রব্বুল ইজ্জাত ফিহা, শেষ পর্যন্ত তার বলা দেখে আল্লাহ তাআলা নিজে তার পা ঢুকিয়ে দিবেন জাহান্নামে। নে, কত চাস, নিজে আল্লাহ পা ঢুকিয়ে দিবেন জাহান্নামে। ভাই এনজাবি বাজিল বাজিন, তখন জাহান্নাম একদিকের সাথে আর একদিকে লেগে চিপা লেগে চেপা হয়ে ছোট হয়ে যাবে। আর মুখে বলবে কত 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 বেইজ্জাতিকা কারামেকা, তোমার সম্মানে বলছি, তোমার মর্যাদায় বলছি, তোমার সম্মানে বলছি, তোমার মর্যাদায় বলছি, জাহান্নাম আমি পূর্ণ, আর লাগবে না। তোমার সম্মানে বলি, তোমার মর্যাদায় বলি, জাহান্নাম পূর্ণ। এটা জাহান্নাম বলছে। জাহান্নাম কথা বলতে পারে, অবাক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহাজ্জাতিন নার ওয়াল জান্নাহ, বিচার মাঠে জাহান্নাম আর জান্নাত হইচই লাগিয়ে দিবে। কালাতিন নার, জাহান্নাম বলবে, উসিরতু বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন, আমার ভিতরে প্রাধান্য দেওয়া হয়েছে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি, দাঙ্গাবাজ, জুলুমবাজদের। কেন আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী কেন? আমার ভিতরে অহংকারী কেন? আমার ভিতরে জুলুমবাজ কেন? তখন আল্লাহ বলবেন, এটা এটা জাহান্নামে বলছে, তখন আল্লাহ বলবেন, ইন্নামা আনতি গাযাবি, ও জাহান্নাম তুমি আমার রাগ, তুমি আমার ক্রোধ। ও জাহান্নাম ইন্নামা আনতি গাযাবি, তুমি আমার গজব, তুমি আমার শাস্তি, তুমি আমার রাগ। ওয়াদ দেবো একে মানে সমিনিবাদী, তোমাকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছা, তোমাকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছা, তোমাকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছা। এই যে জাহান্নাম কথা বলছে, জাহান্নামের খড়ি হলো মানুষ ও পাথর। অকুদহান্নাস অল হেজারা, জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। আপনি বলতে পারেন আব্দুর রাজ্জাক সাহেব, মানুষ নয় পাপ করেছে জাহান্নামে যাবে, পাথর কেন? পৃথিবীতে যেগুলো পাথর এবং মাটির মূর্তি তৈরি করা হয়েছে, ছবি, ওই যে পাবনা মেন্টাল হাসপাতালের ওখানে আছে ঠাকুর অনুকূল চন্দ্রের মূর্তি, যত ছবি মূর্তি তৈরি করা হয়েছে পৃথিবীতে সবকে বিচারের মাঠে জাহান্নামে দেওয়া হবে। আর যারা ছবি মূর্তি তৈরি করছে তাদেরকে বলা হবে যে তোকে তো দিয়েছি দিয়েছি, তোর নেতাকেও দিয়েছি, ঠেকা দেখি। এটা অপমান করার জন্য। আর আর একটা বিদ্বানগণ বলেছেন, পাথর দিয়ে এই মূর্তি দিয়ে জাহান্নামের আগুনকে ক্ষিপ্ত করে তোলা হবে। আল্লাহ আল্লাহ, আল্লাহ ভালো জানেন।
তবে তিনি বলেছেন জাহান্নামে কিন্তু কয়লা দিয়ে জাহান্নামের আগুন জ্বালানো হবে না, খড়ি দিয়ে জ্বালানো হবে না। জাহান্নামের খড়ি হলো মানুষ ও পাথর, মানে কয়লা দিয়ে ওটাকে উত্তেজিত করা হবে না, জ্বালিয়ে রাখা হবে না কয়লা দিয়ে, ওটা জ্বলতে থাকবে কি দিয়ে? মানুষ আর পাথর। এ কথা আল্লাহ বলছে, এ কথা নবী বলছে। জাহান্নামীদেরকে বেঁধে, হাত বেঁধে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলছেন খুজুহু ফাগুল্লুহু সুমাল জাহিমা সাল্লুহু, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাও। সবকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে, হাত বেঁধে পা ধরে ছেঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে কোবাপন অবস্থায়। আব্দুর রাজ্জাক সাহেব, বিচারের মাঠে কি কেউ পালিয়ে যাবে? হাত কেন বাঁধা হবে? হাত বাঁধা হবে অপমান করার জন্য। রংপুর গাইবান্ধা পলাশবাড়ির মজুবুর বিএসসি বলেছিলেন, আমি এমনিতেই জেলে যাব, আমার হাতে যেন হাত কড়া দেওয়া না হয়। দেশের মানুষ দেখবে মজিবুর বিএসসির হাতে হাত কড়া দেওয়া আছে, এটা আমি সহ্য করি না, আমি এমনিতেই যাব। সেদিন সতেরোটা দেশের সদস্য ইন্দিরা গান্ধীর হাত বাঁধা থাকবে, দেখা যাবে কে খুলে দেয়। সেদিন মহারাজানি মহারানী ভিক্টোরিয়া এলিজাবেথের হাত বাঁধা থাকবে, দেখা যাবে কেটা খুলে দেয়। সেদিন ফেরাউনের হাত বাঁধা থাকবে, দেখা যাবে কেটা খুলে দেয়। অপমান করার জন্য হাত বেঁধে নিয়ে যাওয়া হবে। বিদ্বানগণ আর একটা বলতে চেয়েছেন, প্রত্যেকটা মানুষের শেষ চেষ্টা হাত দিয়ে বাঁচা। একটা রিক্সা আপনার গায়ে লেগেছে, আপনি শেষে বাঁচতে যাবেন, ওই রিক্সাটার গায়ে হাত দিয়ে বাঁচতে চাইবেন। হাত হলো আপনার জীবনের শেষ অস্ত্র। তো মানুষ যেন জাহান্নামে ফেলার সময় হাতটাকে সামনে দিয়ে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে চেষ্টা না করে, এই জন্য বাধা হবে। তবে মূলত অপমান, এ কথাই ঠিক। জাহান্নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী, জাহান্নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। জাহান্নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী। আল্লাহর নবী একদা ঈদের মাঠে গেলেন। ঈদের মাঠে পুরুষের সামনে বক্তব্য দেওয়ার পরে মহিলাদের সামনে গেলেন। মহিলাদের সামনে গিয়ে বলছেন, ইয়া মাশার নিসা তাসাদ্দাকনা ফাইন উরিত কুন্না আকসারা আহলেহা। মহিলারা শোনো, তোমরা দান খায়রাত করো, আমি তোমাদেরকে অধিকাংশই দেখি জাহান্নামে। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। তখন মদিনার মহিলা তো ওরা মুখের উপরে বলে বসলো, বেমা কেন আমরা জাহান্নামে বেশি যাব কেন? তখন তিনটা উত্তর।
মনে থাকে যেন। এক এম এই তোমাকে বলছি, উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি, এদিকে আপনি খেয়াল করেন, এসেছিলেন চলে গেছেন, কেনই বা আসলেন কেনই বা গেলেন তা আমি বুঝিনি। আপনার স্বামী বুঝে কিনা সেটা কালকে আলোচনা হবে বাড়িতে। আর আপনি নিজেকে মানুষ মনে করেন কিনা সেটা আপনার স্বামী বুঝে। তবে আপনার উপরে আমার কষ্ট দুঃখ ব্যথা নেই, সব কষ্ট দুঃখ আপনার স্বামীর উপরে। আসলেই কি মানুষ না অন্য কিছু আমি নিজে বুঝি না। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে, কয়টা লাগে? পাঁচটা। শেষেরটা হলো ক্ষমতা। এক, এর নাম স্বামী। হ্যাঁ না হয় না, অলসতার কোনো সুযোগ না। আমি এই কথা বলিনি, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। পাঁচটা হাদিস এসেছে পরিবারকে কন্ট্রোল করার জন্য লাঠির, পাঁচটা। একবার এসেছে লাঠিটার দরজায় ঝুলিয়ে রাখো। যে স্ত্রীকে আদর করতে বলছেন, স্ত্রী এত আদরের, স্ত্রী এত আদরের, স্ত্রী এত আদরের, ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওদের আদর করতে হয়, ওদের ঘেরে রাখতে হয়, ওদের ঢেকে রাখতে হয়। ওরা অনেক দামি জিনিস, ওরা শান্তি তৃপ্তির বস্তু, ওরা আদরের বস্তু, ওরা ঢেকে রাখা বস্তু। এটা আল্লাহ বলছেন, এটা নবী বলছেন। এরপরে পাঁচটা হাদিস এসেছে লাঠির ব্যাপারে। তার একটা হচ্ছে দরজায় ঝুলিয়ে রাখা। দরজায় ঝুলিয়ে রাখলে স্ত্রী ছেলে মেয়ে ভাববে বাবা একটু উল্টা চললে এটা। আমি এ কথা বলিনি, ঝুলিয়ে রাখার কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর একটা বাক্যে বলেছেন, লা তারফা আসাকা আদাবান মিন আহলিক, পরিবার হতে শিষ্টাচারের লাঠিটা উঠিয়ে নিও না। পরিবার হতে শিষ্টাচারের লাঠিটা উঠিয়ে নিও না। আর একবার বলছেন যেটা পাঁচটা বলেছি, মারা চলে মুখের উপরে মারো না। এ দেখেন লাঠি। এক, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াও। দুই, যে মানের পরো সে মানের পরাও। তিন, কটু কথা বলো না। চার, মুখের উপরে মারো না। মারার কথা থাকলো, মারার সময় কোথায় মারতে হবে না? মুখের উপরে। পণ্ডিত জানতো না আগে, পণ্ডিত পড়া ভুল হলে ছেলেদের কোথায় পিটাতো? গালে থাপ্পড়, গলা থেকে না উপর পর্যন্ত মারা নিষেধ চিরদিনের জন্য।
পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না, থাকতেই পাবে না। বিবাহের বাড়ি গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে, বিবাহের বাড়ি যাওয়াই নিষেধ। থাক, আমার শ্বশুর দাওয়াত দিয়েছেন, আমি যাব, কোনো কাজ থাকলে করে আসব। বিবাহের দিন শ্বশুর বাড়িতে রাগ দেখাবে না, ঢং দেখায় না সেই দিন। জামাইদের সব তিন নম্বর শ্রেণীর জামাই সেই দিন ঢং দেখাচ্ছে, শ্বশুর এই দেনি সেই দেনি, তাই কথা বলে না। যদি বলা লাগে করা লাগে পরের দিন করিও, আজকে শ্বশুর বাড়িতে কোনো কাজ থাকলে সহযোগিতা করে দাও। কোনো মানুষকে বলা লাগলে, কোনো খানা পানি রেডি করা লাগলে, কাউকে দাওয়াত দেওয়া লাগলে শ্বশুরের সহযোগিতা করো। কিছু বলা লাগলে সাত দিন পরে বলিও। কথা বুঝাতে পারিনি মনে হয়। আর শ্বশুরের কাছ থেকে কোনোদিন নিবা না, একবারে কান ধরে তোবা করে যাওয়া, জিন্দেগিতে নেব না। চব্বিশ ঘন্টার মধ্যে খাট খাটলা চৌকি বাক্স ফার্নিচার সব ফেরত দিতে হবে। বছর শেষে একটা দামি লুঙ্গি দিবা শ্বশুরকে, আব্বা আমি কাজ করে খাই, আমার একটা ভিতরে গৌরব আছে, আপনার জন্য আমি একটা লুঙ্গি কিনে নিয়েছি, এনেন। জীবনে কোনোদিন এক পয়সা নিবা না। আরো একটা কথা শুনে রাখো, হাদিস বুখারী মুসলিম, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে। কোনটা ভালো বলো তো? দেওয়াটা। এটা আল্লাহ রাসূলের মুখের ভাষা। মানুষকে দিতে শিখো, হাত পাতবা না কোনোদিন। গরিব তাতে কি আছে? আরে আমি চকলেট বিক্রি করে খাই, ছয় মাস চকলেট বিক্রি করে একটা লুঙ্গি কিনবো, আপনাকে দেওয়ার জন্য এই যে লুঙ্গি কিনেছি, আমি চকলেট বিক্রি করে খাই, কলা বিক্রি করে খাই। গরিব তাতে কি আছে? আমার একটা দাম আছে, আমি মানুষের মতো থাকি, সারাদিন কাজ করি, চিন্তাবিহীন ঘুমাই, সকালে উঠে ফজরের সালাত আদায় করে তাসবিহ তাহলিল করে জিকির আজকার করে তেলাওয়াত করে কাজে চলে যাই।